Hello everyone, welcome to our channel Anjan Dream World. তো বর্তমান সময় এখন সবাই ঘরে পাখি পুষতে ভালোবাসে, আর সবারই ঘরে এখন কিছু না কিছু পাখি আছে, সেটা লাভবার্ড হোক, বদ্যি হোক বা ককাটেল পাখি হোক। কিন্তু আজকে আমি বলবো আমাদের আরও একটা পছন্দের পাখি, সেটা হলো কনুর পাখি নিয়ে ও তার ব্রিডিং সম্পর্কে কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। যারা নতুন নতুন কনুর পাখি পালন করার চিন্তাভাবনা করছো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকার হবে, কারণ আজকে আমি বলবো একজোড়া কনুর পাখি রাখতে গেলে তাদের ব্রিডিংয়ের কত সাইজের কেজ দিতে হয় ও তাদের ব্রিডিংয়ের সময় খাবারের তালিকার মধ্যে কী কী থাকে। এটা সব ধরনের কনুর পাখির জন্যই একই, সেটা সান কনুর হোক, পাইনাপেল কনুর হোক বা ইয়েলো সাইড কনুর হোক। প্রথমে বলি, একজোড়া ইয়েলো সাইড কনুর পাখিকে ব্রিডিং করাতে হলে ওদের প্রপার ব্রিডিং কেজের সাইজ কত দিতে হয়। যেমন আমার কাছে রয়েছে এখন একটা full adult yellow side conure পাখির জোড়া, আর এটা আমার পুরো ব্রিডিং পেয়ার। আর আমার এই পাখির জোড়াটার ব্রিডিং কেজের সাইজ হলো চার ফুট বাই দু ফুট বাই দু ফুট। ওদেরকে এই সাইজেরই কেজ দিতে হবে যাতে ওরা একটা বড় স্পেস পায় আর ওরা ভালোভাবে এই কেজের মধ্যে উড়তেও পারে। এবার আসি কনুর পাখির ব্রিডিং সম্পর্কে কিছু আলোচনা নিয়ে। আমার এই কনুর পাখিটা কিন্তু এর আগে অনেকবার ডিম দিয়েছে, কিন্তু সব ডিমই খারাপ হয়ে যেত, তাও আমি হাল ছাড়িনি। অনেক কিছু করার পরে এটা হলো আমার এই কনুর পাখির জোড়াটা দ্বিতীয়বারের ব্রিডিং প্রোগ্রেস। প্রথমবারে যখন এই জোড়াটা ডিম দিয়েছিল তখন দুটো বাচ্চা হয়েছিল, আর দ্বিতীয়বারে একটা বাচ্চা হয়েছে। ব্রিডিংয়ের সময় কিন্তু পাখিদের সামনে বারবার যাওয়া উচিত না, সেটা যে কোনো পাখিই হোক না কেন। ব্রিডিংয়ের সময় যদি পাখিদের সামনে গিয়ে ওদেরকে ডিস্টার্ব করা হয়, ওদের হাঁড়িতে ডিম বা বক্সে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু ওরা ওই বাচ্চাগুলোকেও খাওয়াবে না, আর ব্রিডিংয়ের সময় ডিম যদি দেয় তাহলে ডিমে তাপও দেবে না। আর কোনো অচেনা লোকজনকেও ওদের সামনে আসতে দেওয়া চলবে না, কারণ অচেনা লোকজন দেখলে ওরা কিন্তু ভয় পেয়ে যাবে। এই নিয়মগুলো যদি সঠিকভাবে পালন করতে পারো তাহলে কিন্তু ওদের ব্রিডিংয়ে আর কোনো বাধা থাকবে না। এবার বলবো কনুর পাখির খাবারের তালিকার মধ্যে কি কি থাকে। প্রথম হচ্ছে সিড মিক্স, যেটা কনুর পাখিকে অবশ্যই দিতে হবে। আর আমি আমার কনুর পাখিকে যে সিড মিক্সটা খাওয়াই সেই সিড মিক্সটা আমার নিজের হাতে তৈরি করা। এর মধ্যে আছে কুসুম দানা, সানফ্লাওয়ার সিডস, ক্যানারি, ওটস আর বদ্যি পাখি যে দানাগুলো খায় ওই দানাটা। কনুর পাখি ব্রিডিংয়ের সময় কিন্তু সানফ্লাওয়ার সিডস মানে সূর্যমুখীর দানাটা একটু বেশি পরিমাণে দেওয়া উচিত। এবার আসি পাখিদের ব্রিডিংয়ের পরে হাঁড়িতে বা বক্সে বাচ্চা থাকলে কি কি খাবার দিতে হয়। যেমন এখন আমি তৈরি করছি আমার পাখিদের জন্য এগ ফুড, অনেকে সফট ফুডও বলে থাকে। এই খাবারটা আমার পাখিদেরকে সপ্তাহে দু থেকে তিন দিন দিই। সব পাখিদেরকে এই ব্রিডিংয়ের সময় এই খাবারটা দেওয়া উচিত। ককটেল পাখি, লাভবার্ড, বদ্যি পাখি, সব ধরনের পাখিকেই দেওয়া যায় এই খাবারটা। এটাই হলো কনুর পাখি পালন করার সহজ পদ্ধতি। তো আশা করি আজকের এই ভিডিওটা যারা নতুন পাখি পালন করার চিন্তা ভাবনা করছো তাদের জন্য হয়তো একটু হলেও উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যেও। যারা নতুন দেখলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর ভিডিওটা শেয়ার করো, যারা পাখি প্রেমী তাদেরও দেখার সুযোগ করে দিও। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।